কি দাম চাইতেছেন? কি দাম চাইতেছেন গরুটার?
দাম চাইতেছি 280।
আসসালামু আলাইকুম। এই হলো মুক্তাগাছা নতুন বাজার বিশাল বড় গরুর হাট। আপনারা অনেকে অপেক্ষায় থাকেন এই হাটের ভিডিওটি দেখার জন্য। আসলে এই হাটটি যেহেতু প্রতি সপ্তাহে বুধবারে হয়ে থাকে, আমরা চেষ্টা করি বুধবারের দিনই ভিডিওটি দিয়ে দেওয়ার। তো বুধবারের দিন ভিডিও করার পরে সময় যদি না হয়, চেষ্টা করি পরের দিন দিয়ে দেওয়ার। তো যাই হোক, এই হাটটি প্রতি বুধবারে হয়ে থাকে। আপনারা এই হাটে আসলে কিন্তু ব্যাপক পরিমাণে নানান জাতেপদের গরু পেয়ে যাবেন। এই হাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এসে গরু ক্রয় করে নিয়ে যায়। আপনি চাইলেও আসতে পারেন দেশের যে কোনো স্থান থেকে। তো আজকের হাটটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং গাভী থেকে সার পর্যন্ত কিছু কিছু গরুর দাম আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন দেখে আসি হাটের ভেতরে গরুর দাম দর কেমন।
এ সোহেল ভাই, এই তো ভাই আছি।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু ভাই? Holstein Friesian, red Friesian. গরুটা বয়স কি ভাই? 4 দাঁত বয়স। কি দাম চাইতেছেন? 2,30,000। হ্যাঁ, সাথে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু আছে ভাই?
13-14টা আছে।
13-14 লিটার না দুই বেলা? আচ্ছা।
এই যে হালার করে হালা আমার।
আসসালামু আলাইকুম ভাই। ভাই গরুটা কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের গরু। বয়স কি গরুর?
6 দাঁত।
6 দাঁত। এটা কি দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
ও আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? গরুটা কি আবার প্রেগনেন্ট আছে? গরুটা কি প্রেগনেন্ট আছে? না, বীজ দেওয়া আছে কি?
ওই 20 দিন 25 দিন হয়েছে।
আচ্ছা, কি দাম চাইতেছেন গরুটার?
দাম চাইতেছি 280।
2,80,000। আচ্ছা, কতটুকু দুধ আছে?
এখন আছে বর্তমানে 10টা 12টা।
10-12 লিটার। আচ্ছা, চমৎকার সুন্দর একটি গরু, সাথে একটা বকনা বাচ্চা আছে, চমৎকার হাই পার্সেন্ট বাচ্চা। ভাই গরুর বয়স কি? দুই দাঁত। গরুটা জাতে কি? ফিজিয়ান। সাথে কি বাছুর? ষাঁড় বাচ্চা। কি দাম চাইতেছেন ভাই? কি দাম চাইতেছেন গরুটার?
2,70,000।
2,70,000। দুধ কতটুকু আছে ভাই?
15 কেজি সকালে, বিকালে 6।
বিকালে, সকালে 15 কেজি, বিকালে 6। আচ্ছা, গরুটার দুধ সকালবেলা 15 কেজি, বিকালবেলা 6 কেজি। সাথে ষাঁড় বাচ্চা আছে, দুই দাঁত বয়স, ফ্রিজিয়ান। গরুটা অনেক লম্বা চড়া গরু।
দর্শক, আজকের ভিডিওটি আর লম্বা করতে পারছি না, হাটে আজ প্রচুর রোদ। আশা করি আজকের হাটের বেশ কিছু গরু আপনাদেরকে দেখাতে পেরেছি, হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে মোটামুটি দেখাতে পেরেছি, আর হাটের কিছু গরুর দাম দর আপনাদেরকে শোনাতে পেরেছি। তো আজকে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সামনের বুধবারের হাটে আরো বেশি করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমাদের এমন প্রতি হাটের গরুর ভিডিও পেতে এবং গরু বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এই চ্যানেল থেকে গরু বিষয়ে অনেক উপকৃত হবেন। তো চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে সকলে একটি করে লাইক দিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।